সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, দানা ঘূর্ণিঝড় এবং ডিবিসি থেকে অতিরিক্ত মাত্রায় জল ছাড়ার কারণে যে বন্যা হয়েছিল, এই দুটোর কারণে যে ক্ষতি হয়েছিল, চাষিদের ফসলের যে ক্ষতি হয়েছিল, তাদের ক্ষতিপূরণের টাকা কিন্তু রিলিজ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এর আগেই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যাদের দানা ঘূর্ণিঝড় এবং বন্যার ফলে ধানের ক্ষতি হয়েছে বা অন্যান্য ফসলের ক্ষতি হয়েছে তাদেরকে ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে। তো ডিসেম্বর পার হয়ে গিয়ে জানুয়ারির 8 তারিখে কিন্তু টাকা রিলিজ করেছেন। এর আগের ভিডিওতে আপনাদের সেটা দেখিয়ে দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে। তো মুখ্যমন্ত্রী টাকা রিলিজ করেছেন, অনেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। আপনারা অনেক বেনিফিশিয়ারি রয়েছেন, এখনও কিন্তু আপনারা টাকা পাননি। তো যারা টাকা পাননি কবে পাবেন আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এছাড়াও কারা কারা টাকা পেয়েছেন, কোন কোন জেলা থেকে টাকা পেয়েছে, কত টাকা করে পেয়েছে, একদম প্রমাণ সমেত আজকে কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হবে, আপনাদের দেখিয়ে দেওয়া হবে। কাজেই ভিডিওটিকে আপনারা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
তো দর্শক, এর আগেও কিন্তু আপনাদের জানানো হয়েছিল যে 8 তারিখে টাকা রিলিজ করার পরেই কিন্তু সেদিন থেকেই কিন্তু টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছিল, অনেক কৃষক কিন্তু টাকা পেয়েছিলেন। এবার আপনার স্ক্রিনে দেখুন, এই কৃষক কিন্তু 9 তারিখে টাকা পেয়েছিলেন, 9/5 9/1/2025, অর্থাৎ এই তারিখে কিন্তু ইনি টাকা পেয়েছেন, 15,300 টাকা পেয়েছেন। এখানে ক্রপ ইন্স্যুরেন্স থেকে টাকাটা পেয়েছেন, এখানে কিন্তু সেটা উল্লেখ করা রয়েছে। অর্থাৎ এই কৃষকের 9 তারিখে 15,300 টাকা পেয়েছেন। এছাড়াও কিন্তু এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে তারা টাকা পেয়েছেন, কত টাকা পেয়েছেন উল্লেখ করেছেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিবেক বারুই, ইনি কিন্তু জানিয়েছেন আমি 18,467 টাকা পেয়েছি। অর্থাৎ এই কৃষক, অর্থাৎ এই বিবেক বারুই, ইনি কিন্তু এই টাকাটা পেয়েছেন, 18,467 টাকা পেয়েছেন। শস্য বীমা যোজনার আওতায় এনাকে কিন্তু এই ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়েছে। তো এই ইনফরমেশন দেওয়ার জন্য বিবেক বারুই বাবুকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, তারপরে দেখুন এখানে আরও একজন জানিয়েছেন, এখানে না এনার নাম দেওয়া নেই, এখানে লেখা রয়েছে MGYT। ইনি বলেছেন টাকা পেয়েছি 16,534, thanks. ইনি 16,534 টাকা পেয়েছেন, তো এনাকেও অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে কমেন্ট করেছেন শুভেন্দু ঘোষ, ইনি কমেন্ট করে জানিয়েছেন আমি 25,800 টাকা পেয়েছি। অর্থাৎ শুভেন্দু ঘোষ ইনি কিন্তু 25,800 টাকা পেয়েছেন বাংলা শস্য বীমা যোজনায় ফসলের ক্ষতিপূরণ বাবদ। শুভেন্দু ঘোষ বাবুকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে কমেন্ট করেছেন উত্তম মিদ্যা, ইনি বলেছেন ইয়েস দাদা টাকা পেয়েছি 8,552 টাকা, thank you. ইনি কিন্তু ধন্যবাদ জানিয়েছেন আমাকে। এবার বলেছেন যে 8,552 টাকা ইনি পেয়েছেন। উত্তম মিদ্যা বাবুকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা যারা কমেন্ট করে জানিয়েছেন কত টাকা করে পেয়েছেন লিখেছেন, আপনারা কিন্তু জেলার নামটা লিখে দেননি। তো যদি আপনারা জেলার নাম লিখে দেন তাহলে কিন্তু খুবই সুবিধা হয়, জানাতে সুবিধা হয় এবং ভিডিওতে সেগুলো দেখানো সুবিধা হয়। তো আপনারা যারা টাকা পেয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরটাও তুলে ধরা হবে এবং অবশ্যই আপনারা কোন জেলা থেকে কত টাকা পেয়েছেন সেটা উল্লেখ করবেন।
তো দর্শক, আপনারা মূলত বুঝতেই পারলেন শস্য বীমা যোজনার টাকা যেটা 8 তারিখে রিলিজ করেছেন মুখ্যমন্ত্রী, অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে, অনেক কৃষক কিন্তু পেয়েছেন। এবার কথা হলো, আপনারা অনেক কৃষকই কিন্তু এখনও টাকা পাননি। আপনারা আবেদন করেছেন, নভেম্বরের শেষ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন জমা নেওয়া হয়েছে, আপনারা আবেদন করেছেন, তো সেক্ষেত্রে আপনাদের ফসলেরও ক্ষতি হয়েছে, কিন্তু আপনাদের এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি, আবার স্ট্যাটাসেও আপনাদের কোনো পরিবর্তন আসেনি। তো তাদের ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখবো, প্রথম কথা হলো এই যে 9 লক্ষ কৃষককে কিন্তু টাকা দেওয়া হয়েছে বাংলা শস্য বীমা যোজনার 2024 সালের খারিফ সিজনের জন্য। তো এই 9 লক্ষ কৃষক কিন্তু টাকা পেয়েছেন, বাদ বাকি আর অন্য কৃষকরা কিন্তু টাকা পাবেন না। আপনারা জানেন 65 লক্ষ কৃষক কিন্তু আবেদন জমা করেছিলেন, নভেম্বরের শেষ তারিখ পর্যন্ত কিন্তু 65 লক্ষ কৃষক আবেদন জমা করেছেন। তো এই 65 লক্ষ কৃষকের মধ্য থেকে মাত্র কিন্তু 9 লক্ষ কৃষককে টাকা দেওয়া হয়েছে, মাত্র 9 লক্ষ কৃষক টাকা পেয়েছেন। এবার আপনি এটা বলতেই পারেন, প্রশ্ন তুলতেই পারেন যে আপনারও তো ফসলের ক্ষতি হয়েছে, আপনাকে কেন টাকা দেওয়া হলো না? দেখুন, এটা কিন্তু সরকারের উপর নির্ভর করে এবং বিমা কোম্পানির উপর নির্ভর করে, কারণ পুরোটাই কিন্তু স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে গ্রহণ করা হয়, অর্থাৎ স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে রিমোট কন্ট্রোলের সাহায্যে দেখা হয়, পর্যবেক্ষণ করা হয় কোন এলাকায় কতটা ক্ষতি হয়েছে। তো এই হিসেবে যে এলাকায় ক্ষতিটা বেশি সেই এলাকায় কিন্তু টাকাটা সব কৃষককেই দেওয়া হয়। অর্থাৎ এখানে একটা নিয়ম রয়েছে, সরকারের একটা নীতি রয়েছে, যদি 50% চাষের জমির 50% ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই অঞ্চলকে পুরো চাষিদের কিন্তু ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয়। তো এক্ষেত্রে এমনটা হতে পারে আপনাদের ফসলের ক্ষতি হয়েছে, কিন্তু সেটা সরকার 50% বলে বিবেচিত করেনি, যার জন্য আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়নি। এবার আপনারা স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে কি এসেছে, কোনো পরিবর্তন এসেছে কি না। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কৃষকের পরিবর্তন চলে এসেছে, তো যাদের পরিবর্তন এসেছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এজন্য হা উতাস করার কোনো ব্যাপার নেই। স্ট্যাটাস আগে আপনারা চেক করে দেখুন, যদি আপনার স্ট্যাটাসে পরিবর্তন এসে থাকে তাহলে আপনি অবশ্যই টাকা পাবেন, কারণ টাকা যে একই দিনে সবাই পাবে তা না। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, টাকা দেওয়া শুরু হয়েছে, আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এমনও রয়েছে অনেক কৃষকের স্ট্যাটাসে আগেই কিন্তু টাকা শো করিয়েছে, কত টাকা তিনি পাচ্ছেন সেটা জানিয়েছে, শো করিয়েছে, কিন্তু তার অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেরকম করে ধাপে ধাপে ক্রেডিট হয়, বাংলা শস্য বীমা যোজনার আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকাটাও কিন্তু একইভাবে ক্রেডিট হয়। এজন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। তো যাদের স্ট্যাটাসে কোনো রকম এখনও পরিবর্তন আসেনি আপনারা টাকা নাও পেতে পারেন।
আপনাদের যাদের not reported yet লেখা রয়েছে সেই লেখার যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন। তো এক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনারা কবে আপনাদের আবেদন জমা করেছেন, যদি তারিখ পার হয়ে জমা করেন তাহলে কিন্তু টাকা পাবেন না। আবার যাদের ফসলের ক্ষতি হয়নি তারাও কিন্তু টাকা পাবেন না। তো কাজেই স্ট্যাটাসে আপনার চোখ রাখুন, প্রতিনিয়ত আপনার স্ট্যাটাস চেক করুন কোনো পরিবর্তন আসে কি না। যদি পরিবর্তন না আসে, not reported যদি এখনও থাকে, not reported yet লেখা যদি এখনও থাকে তাহলে কিন্তু আপনার টাকা পাওয়ার সম্ভাবনা নেই। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন বেশিরভাগ চাষি কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না, কারণ 60 লক্ষ 65 লক্ষ কৃষকের মধ্য থেকে কেবলমাত্র 9 লক্ষ চাষিকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক কৃষকই আপনারা এই টাকা থেকে অর্থাৎ এই ফসলের ক্ষতিপূরণ পাওয়া থেকে কিন্তু বঞ্চিত হলেন। তো দর্শক, এক্ষেত্রে কিন্তু করণীয় কিছু নেই, কারণ বিমা কোম্পানি এবং সরকারের তরফ থেকে যেহেতু এটা নির্বাচন করা হয় তো তাদের নীতির উপর দিয়ে কিন্তু এটা চলে, তাদের নীতির উপর নির্ভর করে কিন্তু এটা তারা করে থাকে। তো এক্ষেত্রে আপনাদের করণীয় কিন্তু কিছু নেই। এই জন্য আপনারা যারা এখনও টাকা পাননি আপনারা আপনার স্ট্যাটাস চেক করুন এবং অপেক্ষা করুন।